আপনার বাচ্চা কি আপনি ডাকলে পরে সাড়া দেয় না? অথবা ও কি টো ওয়ার্ক করে, একই জায়গায় মার্ক করে সেটার দিকে একইভাবে তাকিয়ে থাকে, অথবা সে একটা অন্য জগতের মধ্যে থাকে, আপনি ডাকার পরেও সে আই কন্ট্যাক্ট করে না, এটা অটিজমের লক্ষণ নয় তো? নমস্কার বন্ধুরা, আমি কলকাতা থেকে Bina Chakraborty বলছি। আশা করি সবাই ভালো আছো। তো আজকে যে টপিক নিয়ে আলোচনা করছি, করতে যাচ্ছি, সেটা একটু আগে যে কথাগুলো বললাম সেটার উপরই হবে। হ্যাঁ, ঠিকই ধরেছো, অটিজম সম্পর্কে আলোচনা করা হবে। অটিজম কি, অটিজম নিয়ে অনেক মানুষের অনেক রকম প্রশ্ন থাকে, অনেক মা বাবার একটা টেনশন থাকে যে আমার বাচ্চা স্পিচ ডিলে আছে, দেরিতে কথা বলছে। অবশ্যই দেরিতে কথা বলা কিন্তু অটিজমের লক্ষণ নয়। অনেক বাচ্চা তাদের দেরিতে মাইলস্টোন ধীরে ধীরে গ্রো করে, তো সুতরাং তারাও দেরিতেই কথা বলে অনেক বাচ্চা। তো সুতরাং এটা নিয়ে কোনো রকম প্যানিক করবেন না। দেরিতে কথা বলা মানে কিন্তু অটিজম নয়। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। একটু ভিডিওটা লং হতে চলেছে, যাদের যা যা প্রশ্ন আছে আশা করি আমার ভিডিও থেকে আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। সুতরাং একটু ধৈর্য ধরে ভিডিওটা পুরোটা দেখতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা বলেন অটিজম কোনো রোগ নয়, এটা এক ধরনের ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। তাহলে জেনে নিই অটিজম কি। অটিজম কোনো রোগ বা মানসিক রোগ নয়, এটি একটি মানে যেখানে শিশু নিজের মতো অন্যরকম একটা জগৎ তৈরি করে। এটা পুরোটাই মস্তিষ্কের বিকাশজনিত একটা সমস্যা বলতে পারেন। এক্ষেত্রে শিশুটির সামাজিক বিকাশ ঠিকমতো হয় না, অন্যদের সাথে সে ঠিকমতো কথা বলতে পারে না, মিশতে পারে না, কথা বলা শুরু হতে বেশ দেরি হয়, একই কাজ সে বারবার রিপিট করতে থাকে। এটাকেই আমরা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বলে জানা, মানে আমরা এটাই জেনে থাকি। এবারে আপনাদের প্রশ্ন হতেই পারে যে কি কারণে একটি বাচ্চা অটিস্টিক হয়। সত্যি কথা বলতে এখনো সঠিকভাবে কোনো কারণ জানা যায়নি, এর সঠিক কারণ এখনো জানার জন্য অনুসন্ধান চলছে। তবে বলতে পারেন জিন ঘটিত কারণে অটিজম হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের বিভিন্ন কোষগুলোর মানে পারস্পরিক সংযোগ কমে যাওয়ায় অটিজমের একটা বড় কারণ হতে পারে। এছাড়াও আহ আর কোনো রকম সেভাবে কারণ জানা যায়নি। একজন অটিস্টিক বাচ্চার কি ধরনের সমস্যা হচ্ছে অনেক বাবা মা বুঝতে পারেন না, সেটা অনেক বাবা মায়ের কাছেই চ্যালেঞ্জিং হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই শিশুটির বাবা মা বুঝে উঠতে পারে না। কি কি লক্ষণ দেখলে এবার আপনারা বুঝতে পারবেন অটিজম আছে? দেখুন, একটা বাচ্চা অন্য শিশুদের সাথে মিশতে না পারার যে অক্ষমতা, এটা হতে পারে। অনেক ক্ষেত্রে কথা বলা শুরু হতে দেরি হয়, আবার কথা বলতে না পারার সাথে সাথে আকার ইঙ্গিতে কিছু বোঝানোর ক্ষেত্রে অক্ষমতা থাকে। কোনো কোনো ক্ষেত্রে নির্দিষ্ট জিনিসের প্রতি এদের আকর্ষণ থাকে, একই কাজ বারবার রিপিট করার প্রবণতা থাকে। কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন এদের তাকানোর ধরনটা একটু অন্যরকম, মানে সরাসরি আই কন্ট্যাক্ট করে না। এছাড়াও অনেক কারণে অনেক সময় হাইপার অ্যাক্টিভ হয়ে যায়।
এবারে নেক্সট প্রশ্ন হতে পারে আপনার যে অটিস্টিক বাচ্চা কি খুব বেশি ইন্টেলিজেন্ট হয়, মানে অনেক বেশি এদের বুদ্ধিমত্তার পরিচয় দেয়? হ্যাঁ, অনেক সময় হয়। অনেক অটিজম আক্রান্ত শিশুরা অনেক সময় বিশেষ গুণে পারদর্শী হয়, তবে সবাই নয়, এখানেও তারতম্য থাকে। অনেক সময় দেখা যায় এদের ফটোগ্রাফিক মেমোরি দেখা যায়। যেমন ধরুন কোনো রাস্তা দিয়ে তারা যদি একবার যায় সেই রাস্তাটা তারা কখনো ভোলে না, বরং সেই রাস্তা দিয়ে তারা যদি আপনি নিয়ে না যান তাহলে সেক্ষেত্রে তারা বিরক্ত হতে পারে। কোনো ভালো গান করতে পারে, কেউ কেউ ভালো আঁকতে পারে, কারো খেলার দিকে ঝোঁক বেশি থাকে। তবুও এটা মানে মাথার মধ্যে রাখতে হবে যে এদের সামাজিক বিকাশটা ঠিক মতো হয় না।
পাটা তোলো, হ্যাঁ পাটা তোলো।
এবারে প্রশ্ন হচ্ছে অনেক বাচ্চা হয়তো দেরিতে কথা বলছে, সেটা কি অটিজম? না, একদমই না। অটিজমের লক্ষণ স্পিচ ডিলে মানেই কিন্তু অটিজম নয়, এটা আপনাদের মানে সবারই মাথায় রাখতে হবে। অটিস্টিক বাচ্চাদের আচার আচরণ কিছু লক্ষণ প্রকাশ পায়, সেটা আপনারা বিহেভিয়ার সিমটমস বলতে পারেন। বেশি লোকজন এরা পছন্দ করে না, একটা চেনা গণ্ডির বাইরে এরা যেতে চায় না। যে বাচ্চাকে হয়তো ধরুন প্রথমে দুটো শব্দ বলেছিল, হঠাৎ করেই কথা বলা বন্ধ করে দেয়, এরকমও লক্ষণ দেখা যায় অনেক বাচ্চার। আবার কেউ কেউ হয়তো কথা বলছে না। তো এগুলো যত তাড়াতাড়ি ডায়াগনোসিস হবে ততটাই ভালো। মোটামুটি আড়াই থেকে তিন বছর পর যদি আপনারা দেখেন যে আপনার বাচ্চা স্পিচ ডিলে হচ্ছে বা কোনো কারণে বিহেভিয়ারের প্রবলেম দেখছেন বা একদমই আই কন্ট্যাক্ট করছেন না করছে না, তাহলে অবশ্যই একবার ডক্টর দেখাবেন, ডক্টরের পরামর্শ নেবেন, কোনো নিউরোলজিক্যাল নিউরোলজিস্ট ডক্টরের সাথে পরামর্শ করবেন। খুব বেশি দেরি করা দেরি না করাই ভালো, এটাই আপনাদের সাজেস্ট করবো। অটিস্টিক বাচ্চাদের অনেক রকম থেরাপিও হয়, সেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। বিভিন্ন থেরাপির মাধ্যমে অটিস্টিক মানে সেভেন্টি পার্সেন্ট মতো কিওর করা সম্ভব, তবে এটা পুরোপুরি কিওর হয় না, এটা নিয়ে আপনাদের চলতে হবে, এটা মাথায় রেখে আমাদের এগিয়ে যেতে হবে। আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনাদের ভালো লাগলো। যদি এর পরবর্তী ভিডিওতে আরো কিছু প্রশ্ন থাকে, যদি আপনাদের কিছু জিজ্ঞাসা করার থাকে, অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি যতটুকু জানি, যতটুকু পারি আপনাদের সাহায্য করবো।